খুবই ভালো লাগছে।
আনন্দ হয়, অনেক ভালো লাগে।
আমি জাস্ট একটা আইফোন চাইছিলাম, আইফোন 16।
ছবি তুললাম, অনেকের সাথে নতুন পরিচিত হলাম।
চার্চে আসলাম, প্রার্থনা করলাম।
বিশ্বাসের যে কার্যক্রমগুলো।
সবচেয়ে বড় আনন্দ হলো মানুষকে আনন্দ দেওয়া।
এবং আরো সুন্দর আরো।
কেমন কাটালেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। অনেক কিছু ওরা তৈরি করছে, সবকিছু ঘুরে ঘুরে দেখছি। আমার সাথে আমার বেবিও আসছে, সে খুব এনজয় করতেছে। ছবি টবি তুলছি আমরা। আসো মামনি। এই যে এটা আমার ছোট্ট সান্তা ক্লজ।
আপু, এই বছর কি চাচ্ছেন?
এই বছর আসলে আমরা চাই যে দেশ জাতি সবাই শান্তিতে থাকুক, সবাই ভালো থাকুক। আর এটাই আসলে, এটাই সব থেকে বড় চাওয়া আমাদের, সবাই শান্তিতে থাকুক।
এখানে আসা একটা ভিন্ন ধর্মীয় উৎসব দেখার জন্য। তো একটা উৎসবে আমরা সবাই আসি, সবাই একসাথে থাকি, আনন্দ হয়, অনেক ভালো লাগে। মূলত এই জন্যই আসা। অনেক ভালো লেগেছে, অনেকটা সময় এখানে কাটলো। আশা করবো আবার পরের বছর আসবো।
মেরি ক্রিসমাস উপলক্ষে আপনার কোনো ফ্রেন্ডকে উইশ করবেন?
মেরি ক্রিসমাস উপলক্ষে আসলে কি বলবো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন এবং নতুন বছর যেন সবার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে, সবাই যেন অনেক ভালো থাকে, মিলেমিশে থাকে।
কাটালাম আজকের দিনটা খুবই আনন্দের সাথে আমরা উপভোগ করলাম। সবাই আসছে প্রিয়জনদের নিয়ে এখানে বেড়াইতে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, ভালো লাগলো এখানে এসে।
আপু, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল আছে যাকে মেরি ক্রিসমাসের উইশ করবেন?
হ্যাঁ, আমি উইশ করছি, আমার বন্ধু বান্ধবীকে উইশ করছি।
ভালোই কেটিয়েছি, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি অনেক এনজয় করেছি, মানে লাইক আমি অনেক ছবি তুলেছি, অনেক কিছু করছি, অনেক ভালো লাগছে।
আপনার কোনো ফ্রেন্ড আছে যাকে আপনি উইশ করবেন?
না, আমার কোনো ফ্রেন্ড নাই, বাট আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা, মেরি ক্রিসমাসে।
কি পেলেন আপনি?
আমি জাস্ট একটা আইফোন চাইছিলাম, আইফোন 16।
এবারই আসলে প্রথম আসা, মানে বড়দিন উপলক্ষে কখনো বের হইনি, তো এবার প্রথম আসলাম, ঘুরছি, লাইটিং গুলো খুব ভালো লাগলো, ছবি টবি তুললাম, অনেকের সাথে নতুন পরিচিত হলাম, সব মিলিয়ে খুব ভালো লাগলো। সান্টা ক্লজ আছে, তো তার সাথে ছবি তুললাম, চকলেট পেলাম, এই তো।
আজকের দিনটা খুবই ভালোভাবে উদযাপন করেছি, নিরাপত্তার সাথে, আনন্দের সাথে, পরিবারের সাথে এবং আমার মেয়েকে নিয়ে বের হয়েছি, খুবই ভালো লেগেছে। সবাই সারাদিনে ঘুরেছি, তারপর ফুচকা খেয়েছি, চার্চে আসলাম, প্রার্থনা করলাম, সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে আনন্দের সাথে দিনটা কাটাতে পেরেছি।
সারাদিন কি করলেন?
আমরা যে একটা ক্রান্তিকাল কাটাচ্ছি, এটা যেন খুব অচিরেই শেষ হয়ে যায় এবং সবাই যেন অনেক ভালো থাকি, সবার মধ্যে যেন আনন্দ উচ্ছ্বাস সবসময় বিরাজমান থাকে, এটাই প্রার্থনা।
অনেক সুন্দর সময় কাটালাম, বিভিন্ন দিকে ঘুরে বিভিন্ন যিশুর খ্রিস্ট ধর্মীয় ব্যক্তিদের বিভিন্ন উপস্থাপনা এবং তাদের চিন্তা ভাবনা এবং তাদের বিশ্বাসের যে কার্যক্রমগুলো অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর করে দেখলাম, উপভোগ করলাম সবাইকে নিয়ে। আমার খুব ভালো লেগেছে এবং আমি চাই যে সবাই শান্তিতে এবং এভাবেই সবাই মিলেমিশে সুন্দর করে দিন যাপন করি।
আজকে ভালোই
আজ এই বড়দিনের দিনে
কি দিলেন সারাদিনে?
ভালো বলতে
আমি সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা গিফট বলতে নানা চকলেট দিয়ে থাকি আমাদের তরফ থেকে।
প্রভু যীশু খ্রিস্টের জন্ম আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি।
মানে এটা তো যিশু জন্মের আগে থেকে করা হয়, জন্মের পর থেকে করা হয়, মানে পর থেকে।
জন্মের পর থেকে।
এটা কি কি ধরনের জিনিস আপনারা গিফট করেন?
সবাইকে শুভ বড়দিন, মেরি ক্রিসমাস।
আমরা তো দেখি এক ধরনের ব্যাগ থাকে, আপনার ব্যাগটা নেই,
আমাদের
চকলেট দেওয়া হয়, অনেক ধরনের জিনিস। আপনি কি কি গিফট দিলেন আপনি?
আমাদের ব্যাগ নেই, কিন্তু পকেট আছে, সেই পকেট দিয়ে আমরা পকেটে চকলেট রাখি, চকলেট দিই।
জি জি বলেন।
আমরা সাধারণত চকলেট দিই, যে আসল সান্তা ক্লজ সে অনেক কিছু দিই।
জি জি।
আমি তাদেরকে আনন্দ দিই, এটা আমার একটা আনন্দ। আসলে সবচেয়ে বড় আনন্দ হলো মানুষকে আনন্দ দেওয়া।